Happy birthday to Shakila and hello everyone, assalamu alaikum. This is Sanjida, your favorite modest fashion blogger. চলে এসেছি লাইভে উইথ শাকিলা এন্ড সুন্দর সুন্দর শাড়ি নিয়ে। আগে একটু দেখাই কি কি টাইপের শাড়ি আজকে দেখবে। কালারটা খুবই ক্লাসি লেগেছে আমার কাছে। এর আগে লাইভে তোমাদেরকে খুব সম্ভবত মেরুন দেখাইতে পারি নাই, আজকে লাইভে সুন্দর একটা মেরুন কালারের শাড়ি আছে, রিজনেবল প্রাইসে গর্জিয়াস পার্টি শাড়ি আজকে লাইভে আমরা দেখবো। এটা আছে একটা সুন্দর শাড়ি স্কাই ব্লুর মধ্যে, এটা আছে হচ্ছে গিয়ে একটা গর্জিয়াস স্টিল ব্লু কালারের মধ্যে, এন্ড আরেকটা শাড়ি আছে হচ্ছে আমার পরা শাড়িটা। আমার পরা শাড়িটা খুব সুন্দর একটা ল্যাভেন্ডার মভিশ টাইপের কালারের শাড়ি। এছাড়াও আরো অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে আজকে লাইভে, ঠিক আছে? তো সবার আগে একটু আমার পুরো শাড়িটা এক নজর দেখে নাও। গতকালকে শাকিলার বার্থডে গিয়েছে, মানে শাকিলা পেজের যে ওনার শাকিলা, ওর বার্থডে, ওনার বার্থডে গিয়েছে, হ্যাঁ। সো সেই বার্থডে উপলক্ষে আজকের লাইভে, লাইভ চলাকালীন সময় কেউ যদি অর্ডার করো তার জন্য ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি, এক নাম্বার। এবং দুই নাম্বার হচ্ছে যে কোনো দুইটা শাড়ি পারচেস করলেই তুমি পেয়ে যাবা free delivery. Okay, so be happy and সবাই গিয়ে কি করবো, শাকিলা পেজে একটা লাইক দিয়ে দিব এন্ড আমাকে দেখতে কেমন লাগছে কমেন্ট করে জানাও। সুন্দর একটা শাড়ি, সুন্দর একটা কালার। অ্যাকচুয়ালি ম্যাটেরিয়ালটা হচ্ছে ইন্ডিয়ান জিমিচু ম্যাটেরিয়াল, ঠিক আছে? হালকা একটু ফুলে থাকে, হালকা, খুবই হালকা, এবং এটা হচ্ছে খুবই শাইনি গ্লসি টাইপের, তার উপরে জরি সুতার এমব্রয়ডারি, হালকা একটু মিনাকারিও করা আছে, আবার হচ্ছে গিয়ে ছোট ছোট স্টোন ওয়ার্কও আছে শাড়িটার মধ্যে। আমি যদি একটু তোমাদেরকে ক্লোজলি দেখাই, এই যে ছোট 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 করে স্টোন ওয়ার্কও আছে, ঠিক আছে? হাই আপনি, হ্যালো, কি অবস্থা? আজকে হচ্ছে ডিরেক্ট আমি এটাই ক্যাপশনে দিয়ে এসেছি, হ্যাপি বার্থডে শাকিলা। ওকে, দেন আমার হাতে দিয়ে দেন। ওকে, সবার আগে আমি যে শাড়িটা দেখাবো সেটা হচ্ছে এই গর্জিয়াস জিমিচু শাড়িটা। এটা হচ্ছে ইন্ডিয়ান জিমিচু। ইন্ডিয়ান জিমিচুর উপরে সুন্দর করে হচ্ছে গিয়ে তোমার এমব্রয়ডারি ওয়ার্ক করা হয়েছে বাংলাদেশে। হ্যাঁ, মানে এটা কিন্তু মানে ফ্যাব্রিকটা ইন্ডিয়ান জিমিচু, বাট বাকি যে কাজটা আমরা দেখতে পাচ্ছি এমব্রয়ডারি ওয়ার্ক, স্টোন ওয়ার্ক, বাকি সব কাজ হচ্ছে বাংলাদেশে হয়েছে। এই যে কালারটা আমি এখন পরছি এটা কিন্তু খুব সুন্দর একটা রোজ গোল্ড কাইন্ড অফ একটা কালার। ওয়াও, দেখো একদম nice rose gold type of একটা কালার, খুবই সুন্দর একটা রং। এই রংটা কিন্তু ভালোই লাগলো আমার কাছে। এখন মনে হচ্ছে এই কালারটা পরলে আমার কাছে বেশি ভালো লাগতো। ওকে, সো যারা যারা দেখছি লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেবো, সো ওদের সবাই জয়েন হতে পারে। লাইভ চলাকালীন সময় অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি, এন্ড যে কোনো দুইটা শাড়ি অর্ডার করলেই ডেলিভারি চার্জ আমরা ফ্রি পেয়ে যাচ্ছি ফ্রম শাকিলা। ওকে, শাড়িটা কিন্তু বেশ লম্বা, এবং সাথে আমরা রানিং ব্লাউজ পিস পেয়ে যাব। এটা হচ্ছে গিয়ে ব্লাউজ পিসের কাজ করা অংশটা। ওকে, সো আমি হচ্ছে একদম ব্লাউজ পিস সহ সুন্দর মতো করে ধরছি যেন তোমরা একটা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলতে পারো শাকিলা পেজে। দেখো, ওকে, সো এই কালারটা কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে, সুন্দর একটা গর্জিয়াস পার্টি ওয়্যার শাড়ি। তোমরা চাইলে এটা নিতে পারো যারা রিজনেবল প্রাইসের মধ্যে একটা গর্জিয়াস পার্টি লুক শাড়ি চাচ্ছি। শাড়িটার দাম হচ্ছে মাত্র 4250 টাকা, পেয়ে যাচ্ছি আমরা শাকিলা পেজে। এটার কালারটা আমার স্পেশালি খুবই ভালো লেগেছে, তাই জন্য ভাবলাম যে এই কালারটা দিয়ে স্টার্ট করি। এই যে, হ্যাঁ আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, চলে এসেছি। Thank you so much for joining. যারা যারা জয়েন করেছেন কমেন্ট করে জানাবেন কোথা থেকে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়েছেন এবং লাইভটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। ওকে, দেন আমরা নেক্সট শাড়িতে চলে যাব। এই শাড়িটা দেখো কি সুন্দর একটা ব্লু কালারের জিমিচু শাড়ি। এটার ম্যাটেরিয়ালটা ইম্পোর্টেড ফ্রম ইন্ডিয়া, বাট বাকি সমস্ত কাজ এমব্রয়ডারি থেকে শুরু করে স্টোন ওয়ার্ক সব বাংলাদেশে করা হয়েছে, যার জন্য এত রিজনেবল প্রাইসে দেওয়া পসিবল হচ্ছে। সিলভার কালারের স্টোন ওয়ার্ক এবং জরি সুতার এমব্রয়ডারি ওয়ার্ক আমরা পাচ্ছি। সেম আমার ডিজাইনটাই, জাস্ট হচ্ছে গিয়ে আমাদের এটার কালারটা চেঞ্জ হয়েছে, ঠিক আছে? কোন কালারটা সবচেয়ে বেশি সুন্দর লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি এবার একটু কুচি ধরে নিচ্ছি, দাঁড়াও একটু এদিকে আসেন তো, একটু এদিকে কুচিটা একটু ধরেন তো, সাইড থেকে জাস্ট টান দিয়ে ধরতে হবে। আপনি আসতে পারবেন এদিকে? এটা হচ্ছে কি একটু জাস্ট টান দিয়ে ধরলেই হবে। তাহলে আমি কুচিটা দিয়ে দিব। ওকে, এটা হচ্ছে আমাদের ব্লু কালারের, মানে কুচি আমি কোনোরকম দেওয়ার চেষ্টা করছি জাস্ট সো that আমি লাইভে আপনাদেরকে একটু বুঝাতে পারি যে ওকে লুকটা কেমন আসবে আপনি যখন শাড়িটা পরবেন সেটার। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে ব্লু কালারের শাড়িটা এন্ড এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি একটা blouse piece, matching matching blouse piece পাচ্ছেন আপনারা। হচ্ছে এটা কেটে দেন হচ্ছে সুন্দর করে ব্লাউজ পিসটা নিয়ে নেবেন। ওকে, তো এই হচ্ছে আমাদের শাড়িটা। যারা নিতে চাচ্ছি take a screenshot and order to Shakila. Okay, যে কোনো দুইটা শাড়ি অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি। ম্যাটেরিয়ালটা থাকছে ইন্ডিয়ান জিমিচু ম্যাটেরিয়াল এবং লাইভ চলাকালীন সময় অর্ডার করলেও ডেলিভারি চার্জটা ফ্রি থাকছে। সেটা গেল আমাদের ব্লু কালার। দেন আমরা নেক্সট কালারে চলে যাই। নেক্সট কালারটা হচ্ছে আমাদের maroon colour, same design, just আমাদের কালারটা চেঞ্জ হচ্ছে। আমি এটা আপনাদেরকে একটু খুলে দেখিয়ে দিচ্ছি, পরে তারপরে দেখিয়ে দিচ্ছি। পুরোটাতে আমাদের জরি সুতার সিলভার কালারের জরি সুতার embroidery work and stone work করা আছে। স্টিকার কমেন্ট করবেন না, হ্যাঁ স্টিকার কমেন্ট করলে লাইভে প্রবলেম হয়, সো স্টিকার কমেন্ট করবেন না। এই শাড়িটা দেখেন, ওয়াও, সেটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান জিমিচুর উপরে এমব্রয়ডারি ওয়ার্ক করা একটা পার্টি শাড়ি, রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছি আমরা, 5000 এর নিচেই আছে। অনেক গর্জিয়াস একটা লুক দিবে। ম্যাটেরিয়ালটা থাকছে ইন্ডিয়ান জিমিচু ম্যাটেরিয়াল। হ্যাঁ, শাড়ি কিন্তু বেশ বড়, দেখো কতগুলা কুচি হয়ে যাচ্ছে, দেখেছো? শাড়ি হচ্ছে বিশাল বড়, সাথে হচ্ছে এরকম ব্লাউজ পিসও পেয়ে যাচ্ছি। এই হচ্ছে গিয়ে আমাদের কমপ্লিট লুক। যারা যারা নিতে চাচ্ছি just take a screenshot and order to Shakila.
ওকে, সেটা গেল হচ্ছে আমার পরা শাড়িটারই just maroon colour. Colour change হচ্ছে, মনে হচ্ছে যেন লুকও চেঞ্জ হয়ে যাচ্ছে, তাই না? এরকম টাইপেরই মনে হচ্ছে। দেন আমরা চলে যাচ্ছি নেক্সট কালারে এই শাড়িটার। এটা হচ্ছে স্কাই ব্লু কালার, আমার পরা শাড়িটারই জাস্ট আরেকটা কালার। হাই আপু, ওয়ালাইকুম আসসালাম, thank you so much for joining. যারা যারা জয়েন করেছেন, এই শাড়িটা আমি হচ্ছে গিয়ে খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওকে, এইটা হচ্ছে গিয়ে আমাদের সুন্দর স্কাই ব্লু কালারের উপরে এরকম করে মিনা করা, তারপরে হচ্ছে সিলভার কালারের জরি সুতার এমব্রয়ডারি, তার উপরে হচ্ছে সিলভার কালারের স্টোন ওয়ার্ক। দেখো এই কালারটা কেমন লাগছে। প্রত্যেকটা কালারই সেম ডিজাইন হলেও কিন্তু একটু ডিফারেন্ট ডিফারেন্ট লুক দিচ্ছে আমাদেরকে, তাই না? মানে মনে হচ্ছে যে ও ওয়াও, এটা ধরার পর মনে হচ্ছে যে ওকে এটাও সুন্দর, ওইটা ধরার পর মনে হচ্ছে ওইটাও সুন্দর। সো তোমরা চাইলে মিলিয়ে মিলিয়ে নিতে পারো। মানে ধরো যে ভাবিরা এক একজন এক এক কালার নিলা, same same design but different হয়ে গেল, তাই না? সুন্দর। আর এটার সাথে কিন্তু আমরা ব্লাউজ পিসও পেয়ে যাচ্ছি একদম ম্যাচিং ম্যাচিং করে। সো ব্লাউজ পিস সহ ধরলে যে লুকটা আসে সেটা আমি তোমাদেরকে হালকা একটু বোঝানোর চেষ্টা করছি। এই হচ্ছে গিয়ে আমাদের শাড়ির লুকটা। ওকে, সেই শাড়িটা আমরা পেয়ে যাচ্ছি অনলি 4250 টাকায় শাকিলা পেজে। যারা যারা নিতে চাচ্ছি take a screenshot and order to Shakila. এটা সরিয়ে ফেলছি আমরা, দেন আমরা চলে যাব নেক্সট কালেকশনে। মানে নেক্সট কালেকশনে এটাই আমার হচ্ছে কি মনে হয় এখানে একটা পিন করে নিলে ভালো হইতো মনে হয়, তাহলে আমার জন্য ইজি হতো। এখানে একটা, এখানে দেখো তো ভাই, এটা খুলে আমার এই পাশের ভ্যানিটিটার উপরে সিলভার কালারের স্টোনের পিন আছে, দেখো এই জায়গাটা একটা পিন মেরে নিই, তাহলে আমার মনে হয় শাড়ি দেখাতে ইজি হবে। Thank you. হ্যাঁ ওকে, একটু থাকো। প্রিটি কালেকশন আপু, thank you so much. শাকিলার birthday উপলক্ষে লাইভ চলাকালীন অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি থাকছে, এবং যে কোনো দুইটা শাড়ি অর্ডার করলে তুমি হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবে। ওকে, সো আমি হচ্ছে এখানে একটু পিন আপ করে নিয়েছি যেন আমার শাড়ি দেখাতে ইজি হয়। এখন হচ্ছে আমার পরা শাড়িটা দেখিয়ে দিব। আমার পরা শাড়িটার কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, it's like mauve R lavender colour mix করলে যে কালারটা আসে এটা হচ্ছে গিয়ে সেই কালারটা। হ্যাঁ, সেই শাড়িটা আমি একটু দেখিয়ে দিই। আমার পরা শাড়িটা এই হচ্ছে গিয়ে সিলভার কালারের জরি সুতার উপরে সিলভার কালারের স্টোন ওয়ার্ক করা, তার উপরে মিনা করা একটা শাড়ি। এই শাড়িটা হচ্ছে আমি ধরে নিচ্ছি, ওকে লাইক this আমি ধরে নিলাম। দেন হচ্ছে গিয়ে আমরা শাড়িটা পরে নিচ্ছি। ধরুন এই যে আমার পরা শাড়িটা তো অলরেডি আমি পরে আছি, তারপরেও আমি আরেকবার করে দেখিয়ে দিচ্ছি যেন আপনাদের মানে বুঝতে ইজি হয়। দাঁড়ান, ছেড়ে দিয়ে না, এভাবে ছেড়ে দিলে তো কুচি ধরতে সমস্যা।
ওকে, তারপরে হচ্ছে গিয়ে এটা আমাদের ব্লাউজ পিসটা, ঠিক আছে? সো ব্লাউজ পিস দিয়ে সুন্দর মতো করে আমার মতো ফুল হাতা ব্লাউজ বানাতে পারবেন, কোনো অসুবিধা নাই। এই হচ্ছে গিয়ে সুন্দর একটা শাড়ি, দাম হচ্ছে মাত্র 4250 টাকা, পেয়ে যাচ্ছি আমরা এটা শাকিলা পেজে। ওকে, সেটা আমরা যারা যারা নিতে চাচ্ছি take a screenshot and order to Shakila. Okay, কি সুন্দর, thank you so much. এখন আমরা নেক্সট ডিজাইনে চলে যাবো, আর একটু গর্জিয়াস ডিজাইনে চলে যাবো এখন। এটার প্রাইসের ডিটেলসটা কোথায় এভাবে দেওয়া যায়, প্রাইস কত সেটা প্রত্যেকটার এখানে আলাদা আলাদা করে রাখতে হবে, এটা ভালো করে চেক করে নিও। হ্যাঁ, এর আগে লাইভে এলোমেলো হয়ে গিয়েছিল। আচ্ছা, এইটা দেখো আপু, রেড কালারের শাড়িটা খুবই সুন্দর ছিল, thank you so much আপু। এখন হচ্ছে আরেকটা গর্জিয়াস শাড়ি দেখাবো, এটাও জিমিচুর উপরেই করা, গর্জিয়াস এমব্রয়ডারি, সাথে স্টোন ওয়ার্ক এবং কাট ওয়ার্কও আছে এই শাড়িটার। এবং এই শাড়িটা হচ্ছে কি তোমার নর্মালি আমার শাড়িটার থেকে আরো বেশি গর্জিয়াস একটা লুক দিবে তোমাদেরকে। দেখো ইন্ডিয়ান জিমিচুর উপরে এই কাজগুলো বাংলাদেশে করা হয়েছে, ঠিক আছে? কাটওয়ার্ক থেকে শুরু করে এমব্রয়ডারি থেকে শুরু করে স্টোন ওয়ার্ক, এই সমস্ত কাজ বাংলাদেশে করা হয়েছে, যার কারণে এত রিজনেবল প্রাইসে এত গর্জিয়াস শাড়ি তুমি পেয়ে যাচ্ছ শাকিলা পেজে। হ্যাঁ, আমি হচ্ছে সুন্দর করে কুচিয়ে দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ডিজাইনের অনেকগুলো করে কালার আছে। আমরা হচ্ছে কিছু কিছু কালার দেখবো, বাকি কালারগুলো দেখার জন্য তোমাদেরকে যেটা করতে হবে শাকিলা পেজটা ভিজিট করতে হবে। ওকে, এটার যে ব্লাউজ পিসটা আছে, ব্লাউজ পিসের মধ্যে স্টোন ওয়ার্ক প্লাস এরকম এমব্রয়ডারি কাজ আমরা দুইটাই পেয়ে যাচ্ছি। গর্জিয়াস একটা ব্লাউজ পিসও আছে। এবং এটার কি কালার আছে শাড়িটার? পাঁচটা কালার আছে। ওয়াও, এই শাড়িটার টোটাল পাঁচটা কালার আছে, পাঁচটা কালারই আমরা ওয়ান বাই ওয়ান দেখবো। ফার্স্টে আমরা ব্লু কালারটা দেখে নিচ্ছি, এটা কিন্তু বেশ গর্জিয়াস এন্ড প্রাইস অনলি 4250 টাকা। ওকে, সো এটা গেল হচ্ছে আমাদের সুন্দর ব্লু কালারের গর্জিয়াস একটা পার্টি ওয়্যার জিমিচু শাড়ি, যেটা আমরা পেয়ে যাচ্ছি শাকিলা পেজে অনলি 4250 টাকায়। সরিয়ে ফেলছি এটা আমরা, দেন চলে যাচ্ছি আমরা নেক্সট কালারে এই শাড়িটার। এটার মধ্যেও কিন্তু আমরা পাচ্ছি সুন্দর একটা মেরুন কালার। হ্যাঁ, pretty collection, thank you so much. সুন্দর একটা মেরুন কালার পাচ্ছি, গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্ক এবং কাট ওয়ার্ক করা। আবার হচ্ছে যে ব্লাউজ পিসটা, আবার হচ্ছে গিয়ে তোমার স্টোন ওয়ার্কও করা আছে। হ্যাঁ, এই যে পুরাটা শাড়িতে এরকম সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, একদম এক্সক্লুসিভ টাইপের, মানে একদম পরার পরে লুকটা দিবে হচ্ছে কি একদম হেভি একটা লুক। হ্যাঁ, এটা হচ্ছে আমি পরে নিচ্ছি, এটা উঠায় দাও তো একটু কাঁধের উপরে। ওকে, সো এটা হচ্ছে গিয়ে আমাদের সুন্দর একটা মেরুন কালারের গর্জিয়াস শাড়ি, একদম ডার্ক কালার পরলে কিন্তু ব্রাইট লাগে। সো তুমি চাইলে যারা চাও আমাকে একটু ব্রাইট লাগুক বেশি, তারা এই কালারটা পিক করতে পারো যে ওকে এই কালারটা নেই, এই কালারটা পরলে আমাকে ব্রাইট লাগবে, এরকম কাইন্ড অফ। এটা ম্যাটেরিয়ালটাও থাকছে ওরকম জিমিচু কাইন্ড অফই একটা ম্যাটেরিয়াল, ঠিক আছে? এগুলো সব ইম্পোর্টেড, ইন্ডিয়া ইম্পোর্টেড ম্যাটেরিয়াল এবং কাজগুলো মেইনলি বাংলাদেশে করা হয়েছে। কিছু কিছু শাড়ি এরকম থাকে সিমিলার টাইপের যেগুলো ইম্পোর্টেড মানে ইন্ডিয়াতেই তৈরি হয়, ওগুলার কোয়ালিটিও ডিফারেন্ট হয় এবং ওগুলার দামও বেশি হয়। হ্যাঁ, সো এটা হচ্ছে কি আমাদের ব্লাউজ পিসের যে কাজটা, সেটা গর্জিয়াস একটা ব্লাউজ পিসও পেয়ে যাচ্ছি আমরা এটার সাথে। এন্ড এই গর্জিয়াস শাড়িটা আমরা পাচ্ছি শাকিলা পেজে মাত্র 4250 টাকায়। ওকে, সো যারা যারা নিতে চাচ্ছি take a screenshot and order. আমার টিকলি কোথায় চলে গেল? মাথায় টিকলি কোথায় চলে যাচ্ছে বলতে পারছি না। ওকে, সো এটা যারা যারা নিতে চাচ্ছি মাত্র 4250 টাকা এই গর্জিয়াস শাড়িটা আমরা পেয়ে যাচ্ছি শাকিলা পেজে। ম্যাটেরিয়াল থাকছে Indian Jimmy Choo material. Okay, so এটা আমরা সরিয়ে ফেলছি, এবার আমরা চলে যাবো প্রাইস বলবো। প্রত্যেকটা প্রাইসটা আমি বলে দিচ্ছি, একদম সাথে সাথেই বলে দিচ্ছি। ওকে, সো এখন হচ্ছে আমরা আরেকটা শাড়িতে চলে যাই। দেখো সেম আমার কালারটাই, জাস্ট কাজের ডিফারেন্স। হ্যাঁ, আমারটা এক টাইপের কাজ এবং এটা আছে আরেক টাইপের কাজ, এটা একটু ভরাট ভরাট কাজ, বাট সিমিলার প্রাইসই থাকছে আমাদের। এই যে এটা ব্লাউজ পিস, এইটা হচ্ছে কি আমাদের শাড়িটা। এটার কাজ হচ্ছে একদম পুরা জমিনে একদম ভরাট ভরাট করে কাজ, কাটওয়ার্ক আছে, স্টোন ওয়ার্ক আছে, জরি সুতার এমব্রয়ডারি আছে। যারা আরো গর্জিয়াস চাচ্ছে আমার পরা শাড়িটার থেকেও গর্জিয়াস, তারা এই কালারটার এই শাড়িটাতে যেতে পারো, এটাও কিন্তু সুন্দর। সেম কালারই, just same colour same material, just হচ্ছে আমাদের কাজটা ডিফারেন্ট হয়েছে, ঠিক আছে? সো এটাও আমি হচ্ছে একটুখানি করে তোমাদেরকে কুচি ধরে দেখিয়ে দিচ্ছি, এই যে। ওকে, এন্ড এটার সাথে হচ্ছে আমাদের ব্লাউজ পিসও আছে, গর্জিয়াস একটা ব্লাউজ পিস। ওয়াও, এই কালারটা আসলে লাগেই অন্যরকম সুন্দর, তাই না? মাশাআল্লাহ। ওকে, সেই কালারটা আমরা যারা যারা নিতে চাচ্ছি take a screenshot and order to Shakila. যে কোনো দুইটা শাড়ি অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি। এই শাড়িটার দাম হচ্ছে 4250 টাকা অনলি, অ্যান্ড লাইভ চলাকালীন অর্ডার করলেও ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছ তুমি। ওকে, সেটা আমরা সরিয়ে ফেলছি, সুন্দর লাগছে, thank you so much. Then আমরা নেক্সট শাড়িতে চলে যাই। এটা একটা সুন্দর কালার আছে, অন্যরকমের, যে দেখো ডিফারেন্ট টাইপের একটা কালার, সুন্দর ইউনিক টাইপের কালার যারা চাচ্ছে, আপু লাইভ থেকে অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি, লাইভ থেকে অর্ডার করলে delivery charge free. Okay, live থেকে অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি। আমি ভেবেছি যে লাইভ চলাকালীন অর্ডার করলে delivery charge free. Okay, so তোমরা লাইভ থেকে অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছ। ওয়াও, এটার কালারটা কিন্তু সুন্দর একটা কালার। আমি জানি না লাইভে তোমরা কতটুকু বুঝতে পারছো, বাট দাঁড়াও একটা শাড়িটা পরি তারপরে তোমরা বুঝবা। এই কালারটা হচ্ছে অন্যরকম টাইপের একটা কালার, এটাকে কি কালার বলবো আমি বুঝতে পারছি না আসলে।
মানে it's different, মানে এটা না কোরাল, মানে না হচ্ছে গিয়ে অরেঞ্জ, না পিঙ্ক, মানে it's different. একটু ওয়াটারমেলন কাইন্ড অফ, তাই না? আবার ওয়াটারমেলন পুরোপুরিও বলা যাবে না, মানে ইটস যে দেখো এখানে শেডটা খেয়াল করো, এটা হচ্ছে রিয়েল কালারটা। হ্যাঁ, সুন্দর আনকমন একটা কালার, গর্জিয়াস একটা শাড়ি, দাম হচ্ছে মাত্র 4250 টাকা। সাথে ব্লাউজ পিস আছে। ম্যাটেরিয়ালটা হচ্ছে ইন্ডিয়ান জিমিচু ম্যাটেরিয়াল, যেটা ইম্পোর্টেড ফ্রম ইন্ডিয়া, এবং দেন বাংলাদেশে আমরা হচ্ছে এটার এমব্রয়ডারি, স্টোন ওয়ার্ক এন্ড বাকি যাবতীয় গর্জিয়াস কাজ যেগুলো আছে সেগুলো করেছি। ওকে, সো এইটা যারা যারা নিতে চাচ্ছে, এটার কালারটা কিন্তু দারুণ একটা কালার, অনলি 4250 টাকা পেয়ে যাচ্ছি শাকিলা পেজে। Okay, so this colour is amazing. দেখো সুন্দর না কালারটা, ইউনিক একটা shade. You can go for this colour. Price পড়বে অনলি 4250 টাকা। সেম শাড়িটার আরেকটা কালার আছে আমাদের কাছে স্কাই ব্লুর মধ্যে, সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে সেম শাড়িটার স্কাই ব্লু কালার, একই ডিজাইন একই সবকিছু, তবুও দেখলে মনে হয় যে মানে এক একটা কালারে মনে হয় যে শাড়িটা চেঞ্জই হয়ে গেল, ডিজাইনই চেঞ্জ হয়ে গেল এরকম। সাইড থেকে এরকম কাটওয়ার্ক থাকবে, স্টোনের কাজ থাকবে, মাল্টি কালারের সুতার কাজ থাকবে এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। গর্জিয়াস এই জিমিচু শাড়িটা আমরা শাকিলা পেজে ফ্রি ডেলিভারিতে পাচ্ছি এখন মাত্র 4250 টাকায়। এবং শাড়ির সাইজ নিয়ে যদি আপু আমাকে জিজ্ঞাসা করো, আমি বলবো যে বিশাল বড়, তোমরা দেখতেই পাচ্ছ যে কুচি দিয়ে শেষ করতে পারছি না আমি। হ্যাঁ, এইরকম। আবার সাথে ব্লাউজ পিসও আছে, তুমি যদি ব্লাউজ পিস কাটো তখন তো শাড়ি হচ্ছে রেগুলার সাইজ হয়ে যাবে, না হলে এক্সট্রা লং থাকবে। হ্যাঁ, এই যেটা হচ্ছে ব্লাউজ পিস সহ শাড়িটা আমাদের, ব্লাউজ পিসের মধ্যে আমাদের এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, স্টোন ওয়ার্ক করা থাকবে। প্রাইস থাকবে অনলি 4250 টাকা। ওকে, সেটা যারা যারা আমরা নিতে চাচ্ছি, take a screenshot and order to Shakila, 4250 টাকা। এটা এই ডিজাইনের লাস্ট কালার ছিল আমাদের, ঠিক আছে? তারপরে আমরা একটু ডিফারেন্ট ডিজাইনে যাব। একটা কালো কালারের শাড়ি দেখাই। শিওর? ওকে, এখন একটা ব্ল্যাক লাভারদের জন্য সুন্দর গর্জিয়াস ব্ল্যাক শাড়ি দেখাই। ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক কালারের এমব্রয়ডারি এন্ড ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক কালারের স্টোন ওয়ার্ক। এই শাড়িটা আমার আছে, শাড়িটা খুবই সুন্দর। আমি একটা কোনো একটা স্পেশাল অনুষ্ঠান ইনশাল্লাহ পরবো একদিন। আমার তো স্পেশাল অনুষ্ঠান পর্যন্ত আসলে মানে শাড়ি যায় না, তার আগেই হয় গোল্ডেন লাইভ, নাইলে হচ্ছে গিয়ে তোমার ডায়মন্ডের লাইভ টান দেন, ডায়মন্ডের লাইভে হচ্ছে গিয়ে আমার চলে যায়। দেখো এই যে পুরাটা শাড়িতে এরকম সুন্দর করে কাজ করা, একদম এমব্রয়ডারির উপরে ব্ল্যাক কালারের স্টোন ওয়ার্ক। এই শাড়িটা খুবই সুন্দর একটা গর্জিয়াস ব্ল্যাক শাড়ি। এই শাড়িটা তোমরা নিতে পারো। এটার ম্যাটেরিয়ালটা থাকছে শিফন ম্যাটেরিয়াল। সো যেহেতু এটা শিফন ম্যাটেরিয়াল, এটা ফুলে থাকবে না, এটা একদম গায়ের সাথে মিশে থাকবে এবং খুবই গর্জিয়াস একটা লুক দিবে তোমাদেরকে। হ্যাঁ, এই শাড়িটা যারা হচ্ছে শাড়ি পরতেও পারো না, কুচি ধরার জন্য কাউকে লাগবে না, তুমি ডিরেক্টলি এটা পরে ফেলতে পারবা। এবং এটার যে ব্লাউজ পিসটা আছে, ব্লাউজ পিসের মধ্যেও তোমার এমব্রয়ডারি অ্যান্ড স্টোনের কাজ করা আছে, ঠিক আছে? সো আমি হচ্ছে ব্লাউজ পিস সহ ধরে তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে কি আমাদের শাড়ির লুকটা। ওকে, এই শাড়িটার দাম হচ্ছে অনলি 4250 টাকা। পেয়ে যাচ্ছি আমরা শাকিলা পেজে। লাইভ চলাকালীন সময় অর্ডার করলে বা লাইভ দেখে অর্ডার করলে তুমি ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছ। ওকে, সো এটা গেল আমাদের ব্ল্যাক কালার। এটার মধ্যে কালার আছে কিনা এই ডিজাইনের মধ্যে আমি জানি না, এটার জন্য একটু ইনবক্স করতে হবে শাকিলা পেজে। হ্যাঁ, ওকে, দেখি এটা আমার হাতে দেন। পাকিস্তানি মসলিন ফ্যাব্রিকের উপরে জরি সুতার কাজ আর স্টোন ওয়ার্ক করা শাড়ি। ওকে, এইটার বিশেষত্ব হলো এটার fabric premium, shimmery and stone sari. Okay, এখন যে শাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে আবার পাকিস্তানি, তোমার কি পাকিস্তানি মসলিন ফ্যাব্রিক। ওকে, এটা হচ্ছে Pakistani muslin fabric, but shimmer shimmer টাইপের, দেখো গ্লসি একটা ফ্যাব্রিক। এইটার একটা সুবিধা হচ্ছে জিমিচুর মতো এটা কিন্তু ফুলে থাকবে না, এটা একদম গায়ের সাথে মিশে থাকবে। হ্যাঁ, আর এটা প্রিমিয়াম ম্যাটেরিয়াল একটা। ওকে, এটার মধ্যে আমরা যে দেখো সাইডে কাটওয়ার্কের কাজ পাচ্ছি, স্টোন ওয়ার্ক পাচ্ছি, জরি সুতার কাজ পাচ্ছি, সুন্দর করে কাজ করা, মাশাআল্লাহ। Thank you so much যারা যারা লাভ রিয়েক্ট দিচ্ছেন। এন্ড শাড়িটা কিন্তু ডুয়েল টোন দেয়, দেখেন একটু গোল্ডেন একটু মিন্ট, একটু গোল্ডেন একটু মিন্ট, এই টাইপের ডুয়েল টোন দেয়। শাড়িটা অনেক গর্জিয়াস একটা লুক দিবে। এন্ড এটার প্রাইস 4000-এরও নিচে। ওকে, সেই শাড়িটা হচ্ছে পাকিস্তানি মসলিন ম্যাটেরিয়াল বলছে ওরা, এবং ডুয়েল টোন দেয় এরকম টাইপের একটা শিমারিং সফট টাইপের একটা material, gorgeous party wear sari. এই শাড়িগুলো হচ্ছে গিয়ে যাদের বাজেট কম তাদের জন্য পারফেক্ট। এটা হচ্ছে গিয়ে আমাদের ব্লাউজ পিসও থাকছে। এন্ড এই শাড়িটার কি কালার আছে? একটাই কালার দেখাচ্ছি আমি, আরো কালারের জন্য একটু ইনবক্স করতে হবে শাকিলা পেজে। এটার দাম হচ্ছে মাত্র 3950 টাকা। ওকে, 3950 টাকা এই সুন্দর শাড়িটা আমরা পেয়ে যাচ্ছি শাকিলা পেজে। এটা আমরা সরিয়ে ফেলছি, এবার আমরা চলে যাচ্ছি নেক্সট শাড়িতে। এই শাড়িটা খুব সুন্দর ছিল, আর সবচেয়ে ভালো কথা এটা অনেক সফট ক্যাটাগরি ছিল। হ্যাঁ, ওকে, আচ্ছা আরেকটা জিমিচু শাড়ি দেখাই। এই যে এটা হচ্ছে ডিফারেন্ট ডিজাইনের একটা জিমিচু শাড়ি, এটার প্রাইসটা অনেক কম আছে, যাদের বাজেট আরো কম আমরা হচ্ছে তাদের জন্য এই শাড়িটা দেখাচ্ছি। এটা হচ্ছে জিমিচুর মধ্যে হালকা কাজের, হ্যাঁ এই যে এরকম সিলভার কালারের জরি সুতার কাজ আছে, সরি গোল্ডেন কালারের জরি সুতার কাজ আছে, সিলভার কালারের স্টোন ওয়ার্ক আছে। হ্যাঁ, এটার মধ্যে গোল্ডেনও হচ্ছে লাইট গোল্ডেন কালার, ওভাবে বোঝা যায় না, সিলভারই মনে হয় দেখলে, এরকম টাইপের। সো এটা হচ্ছে সুন্দর একটা জিমিচুর শাড়ি, একদম রিজনেবল প্রাইসে আমরা পেয়ে যাচ্ছি এই পার্টি শাড়িটা শাকিলা পেজে। লাইভ চলাকালীন কিংবা যে কোনো দুটা শাড়ি নিলেই তুমি হচ্ছে গিয়ে ডেলিভারি চার্জটাও ফ্রি পেয়ে যাবা, সাথে কিন্তু আবার গর্জিয়াস ব্লাউজ পিসও আছে। ওকে, সো ব্লাউজ পিস সহ শাড়িটা যখন আমরা ধরছি তখন এইরকম একটা লুক আসে। এই শাড়িটার দাম হচ্ছে মাত্র 3650 টাকা।
ওকে, সেটা যারা যারা নিতে চাচ্ছি, take a screenshot and order to Shakila. Okay, so look at this, it's beautiful. এটা আমরা সরিয়ে ফেলছি। এটা খুব সুন্দর একটা বারবি টাইপের কালার ছিল, ভালো লেগেছে আমার কাছে। এখন সেম শাড়িটার আরেকটা কালার দেখাই তোমাদেরকে। সেম শাড়িটার আরেকটা কালার হচ্ছে মেরুন কালার। পুরা কালার চেঞ্জ, মানে পুরো মনে হচ্ছে শাড়ি চেঞ্জ হয়ে গেছে এরকম। এই শাড়িটা কিন্তু খুবই পাতলা টাইপের, মানে ফুলে থাকবে না। আমারটা একটু কিন্তু ফুলে আছে হালকা, হ্যাঁ, কিন্তু এটা ফুলে থাকবে না। এটা হচ্ছে গিয়ে ধরেই বোঝা যাচ্ছে একদম সফট ক্যাটাগরির। সো আমি হচ্ছে এভাবে করে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের মেরুন কালার, ওই জিমিচু শাড়িটারই এটা হচ্ছে আরেকটা কালার। মেরুন কালারের মধ্যে সুন্দর করে জরি সুতা, গোল্ডেন কালারের জরি সুতার কাজ, এন্ড তার উপরে হচ্ছে গিয়ে সিলভার কালারের স্টোনের কাজ আছে। সো এই শাড়িটা বাংলাদেশে তৈরি করা হয়েছে বলেই এত রিজনেবল প্রাইসে তোমরা পাচ্ছ 3650 টাকায় with blouse piece. Okay, so এই ধরনের শাড়িগুলো কিন্তু যখন প্রথম প্রথম বের হয়েছিল আমি 10-12 হাজারের নিচে কোথাও দেখিয়ে নাই। এখন কিন্তু প্রাইস অনেকটাই কমে আসছে এবং অনেক কোয়ালিটিও বের হয়েছে। অবশ্যই ডিফারেন্ট ডিফারেন্ট কোয়ালিটি থাকে, যেমন যেটা ইম্পোর্টেড জিমিচু ম্যাটেরিয়ালের শাড়ি থাকে সেটা ডিফারেন্ট কোয়ালিটি হয়, বাংলাদেশে তৈরিটা ডিফারেন্ট কোয়ালিটি। ওকে, সেটার প্রাইসটা থাকছে 3650 টাকা। পেয়ে যাচ্ছি আমরা শাকিলা পেজে। যে কোনো দুইটা শাড়ি অর্ডার করলেই ডেলিভারি চার্জটা ফ্রি থাকছে। এটা আমরা সরিয়ে ফেলছি, দেন আমরা চলে যাবো আরেকটা শাড়িতে। এটা হচ্ছে ডিসকাউন্টেড একটা ব্ল্যাক শাড়ি, হ্যাঁ, ডিসকাউন্টেড একটা ব্ল্যাক শাড়ি, ব্ল্যাক কালারের উপরে ব্ল্যাক কালারের এমব্রয়ডারি এবং তার উপরে ব্ল্যাক কালারের স্টোন ওয়ার্ক করা। কিন্তু বাবা এটা থেকে স্টোন পড়ছে, ঠিক আছে, সেটা আমি বলে দিলাম তোমাদেরকে। এই যে দেখো, এটা আমি ধরতেই স্টোন পড়ছে। সো যেহেতু এটা মানে ডিসকাউন্টেড শাড়ি, পুরাটা শাড়িতেও আবার এরকম করে স্টোন ওয়ার্ক করা আছে ব্ল্যাক কালারের। এই যে পুরাটা শাড়িতে এরকম ব্ল্যাক কালার, পুরাটা জমিনে এরকম করে ব্ল্যাক কালারের স্টোন, হাজার হাজার স্টোন আছে। কয়েকটা স্টোন পড়লে আসলে কিছুই হবে না, তারপরেও যেহেতু পড়ছে আমি দেখেছি, সো তোমাদেরকে আমি এটা ইনফর্ম করে দিলাম। হ্যাঁ, সেটা হচ্ছে আমাদের শিফনের উপরে স্টোন ওয়ার্ক করা ব্ল্যাক কালারের একটা শাড়ি, যার দাম হচ্ছে অনলি 2950 টাকা ডিসকাউন্টেড। ওকে, সো এটা শিফনের উপরে যেহেতু এটা একদম সফট, গায়ের সাথে মিশে থাকবে এবং সাথে gorgeous stone and embroidery work করা ব্লাউজ পিস আমরা পেয়ে যাচ্ছি এই শাড়িটার সাথে। এন্ড এটার দাম হচ্ছে অনলি 2950 টাকা। ওকে, সো এটা যারা যারা নিতে চাচ্ছি চলে যাবো শাকিলা পেজে। এই লাইভ দেখে অর্ডার করলেই নাকি তোমরা ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবা যে কোনো দুইটা শাড়ি কিনলে। ওকে, সো এই ছিল আমাদের আজকের লাইভ উইথ শাকিলা। আমার পরা শাড়িটা চালিয়ে নিতে পারো, এটা 4250 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ শাকিলা পেজে, ঠিক আছে? যার যেটা পছন্দ হয়ে যাবে। এছাড়াও বাকি কালার গুলো তোমরা চালিয়ে নিতে পারবে। And once again happy birthday. তুমি ব্ল্যাক পরো নাই কেন? পিঙ্ক আমার বেশি ফেভারিট তাই। ওকে, ব্ল্যাক আরেকদিন ইনশাল্লাহ। Okay, once again happy birthday Shakila, অনেক অনেক দোয়া আপু তোমার জন্য। ইনশাল্লাহ নেক্সট লাইভে আবারও দেখা হয়ে যাবে তোমাদের সবার সাথে। যার যে শাড়িটা পছন্দ হয়ে গেছে ঝটপট অর্ডার করে ফেলবো আমরা শাকিলা পেজে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই।